वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
আজকে আমি আলোচনা করব কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি এপ্রিল মাস 2024 কেমন যাবে। এই বৃষ রাশির জাতক জাতিকাদের শরীর বলুন, শিক্ষা বলুন, লাভ রিলেশন বলুন, পারিবারিক জীবন বলুন, কর্ম বলুন, ভাগ্য বলুন, তার সাথে সাথে থাকবে ব্যবসা কেমন যাবে, অতি অবশ্যই থাকবে, যেটা আপনারা শোনার জন্য অধীর অপেক্ষায় বসে থাকেন। ছোট ছোট টিপসগুলো আপনাদেরকে আমি তুলে ধরবো, কি উপায় করলে আপনি সারা মাস ভালো থাকবেন। আপনাদের কাছে খুব ভালো লাগছে আপনারা আমার একটা অনুষ্ঠান দেখছেন, যেটা হচ্ছে শর্ট ভিডিওগুলো আপনারা খুব দেখছেন, লাইক করছেন, শেয়ার করছেন। এর জন্য আপনাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ যে আপনারা ধৈর্য ধরে আমার এই অনুষ্ঠানগুলো দেখছেন।
আপনাদের জীবনের যে কোনো সমস্যায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ও অদ্বিতীয় জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag আপনারা নিয়মিত পাবেন প্রতি শনিবার ও রবিবার মধ্যম গ্রামে। এছাড়াও পাবেন নিয়মিতভাবে মাসে একবার শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুর্গাপুর, বোলপুর ছাড়াও অন্যান্য রাজ্যের মেগা সিটিতে আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, আসাম, দিল্লি, পুনে এবং ব্যাঙ্গালোর। অনলাইনের মাধ্যমে আপনারা কুষ্ঠি বিচার করতে পারেন। যোগাযোগ করুন 9875581971, 9836164211 এবং 9903164232। আপনাদের জীবনের যে কোনো সমস্যায় এক ও অদ্বিতীয় জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag.
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক জাতিকাদের সবার আগে বলতে গেলে শরীর স্বাস্থ্য কেমন যাবে।
শরীর স্বাস্থ্যের কথা বলতে গেলে বৃষ রাশির লর্ড কে? বৃষ রাশির লর্ড হচ্ছে শুক্র। মাসের শুরুতে কোথায় থাকবে? একাদশে বিরাজ করবে। একাদশে বিরাজ করবে অর্থাৎ উচ্চ অবস্থায় বিরাজ করবে। এক কথায় বলতে গেলে আপনাদের শরীর স্বাস্থ্য খুব ভালো দেখাচ্ছে। কিন্তু 25শে এপ্রিলের পর এই শুক্র যখন আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশে বিরাজ করবে, অর্থাৎ মেষ রাশিতে যখন গোচর করবে, তখন কিন্তু শত্রু ঘরে গোচর করবে। শত্রু ঘর যখন ঘরে বিচার করবে তখন কিন্তু আপনার শরীর স্বাস্থ্য নিয়ে একটু অসুবিধা দেখা দিতে পারে। বিশেষ করে গ্যাস, অম্বল, বদহজম এই জায়গাগুলো আপনাদের কিন্তু দেখাচ্ছে। তার আগে অতি অবশ্যই বলবো, 25শে এপ্রিলের আগে আপনার শরীরের ইমিউনিটি পাওয়ার, রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে। এক কথায় বলতে গেলে 25শে এপ্রিলের আগে আপনার শরীর স্বাস্থ্য ভালো দেখাচ্ছে। এক কথায় কাদের? বৃষ রাশি বা লগ্নের জাতকদের। এবার আমি চলে আসব বৃষ রাশি বা লগ্নের জাতকদের শিক্ষার্থীদের ক্ষেত্রে কেমন যাবে। শিক্ষাস্থানটা যখনই আমরা দেখি তখন কিন্তু আমরা দেখি পঞ্চম স্থানটা কেমন। পঞ্চম পতি কে? বুধ গ্রহ আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশে বিরাজ করছে, আবার সে বক্রী হয়ে চলে যাবে একাদশে, অর্থাৎ সেখানে নিচস্থ হয়ে যাবে। কিন্তু তার সপ্তম দৃষ্টি কন্যা রাশির উপরেই পড়বে। একটা জিনিস মাথায় রাখবেন, যতই দৃষ্টি দিক কিন্তু পঞ্চমে যেহেতু পাপ গ্রহ, মায়াবী গ্রহ, ছায়া গ্রহ বসে আছে, কে জানেন? কেতু। আর রাহুরও দৃষ্টি সেই পঞ্চমে পড়ছে। তাই স্টুডেন্টদের মধ্যে বলবো একটা অমনোযোগী, একটা অনীহা, একটা লেজিনেস কাজ করবে কাদের? এই বৃষ রাশি বা লগ্নের জাতকদের স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো। তাই তাদেরকে বলবো ফোকাস করতে বেশি করে পড়াশোনার উপর, পড়াশোনার উপর ফোকাস করতে, মাইন্ডটা কনভার্ট হয়ে যাবে মাঝে মধ্যে এই বৃষ রাশি বা লগ্নের জাতকদের। তাই তাদেরকে বলবো বেশি করে ফোকাস করতে পড়াশোনার উপর। এবার আমি চলে আসব love রিলেশনের জায়গা। love রিলেশনের জায়গা দেখতে গেলে সেই পঞ্চম স্থানটাকে দেখতে হয়। তাই পঞ্চম পতি বুধ গ্রহ দ্বাদশে বিরাজ করবে এবং আবার সে বক্রী হয়ে একাদশে চলে যাবে। কিন্তু পঞ্চমে কেতু থাকার দরুন আপনার লাভারের সাথে চটজলদি রেগে যাওয়া, ছোট ছোট বিষয় নিয়ে আপনার লাভারের মধ্যে আর্গুমেন্ট করে ফেলা, ছোট ছোট বিষয় নিয়ে আপনার সাথে বিশাল বড় আকার ধারণ করে নেবে, আপনার ছোট ছোট ভুলগুলোকে সবার সামনে তুলে ধরবে আপনার লাভার, এই জায়গাগুলো দেখাচ্ছে, এই জায়গাগুলো দেখাচ্ছে। তাই বলবো অ্যাডজাস্টমেন্ট সব থেকে বড় জিনিস, অ্যাডজাস্টমেন্টের উপর আর কোনো কিছু নেই। যদি একটু অ্যাডজাস্টমেন্ট করে চলতে পারেন তাহলে কিন্তু love রিলেশনের জায়গা ভালো দেখাচ্ছে কাদের? বৃষ রাশি এবং লগ্নের জাতকদের। ঠিক তেমনি এবার আমি আলোচনা করব পারিবারিক জীবন কেমন যাবে। পারিবারিক জীবনের কথা বলতে গেলে আমাদের সপ্তম স্থানটা দেখতে হয়। সপ্তম পতি মঙ্গল কোথায় বিরাজ করছে? আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দশমে বিরাজ করছে, আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দশমে বিরাজ করছে, কেন্দ্রে বিরাজ করছে। এক কথায় সেখানে কিন্তু শত্রু ঘরে বিরাজ করলেও শনি মঙ্গলের কানেক্টেড তৈরি হচ্ছে, হলেও ফ্যামিলি লাইফ আপনার ভালো দেখাচ্ছে, বন্ডিং দেখাচ্ছে খুব ভালো। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনার লাইফ পার্টনারের মাথাটা মাঝে মধ্যে খেচিয়ে উঠবে, চটজলদি একটু রেগে যাবে, নতুবা ঠিকঠাকই থাকবে ফ্যামিলি লাইফ আফটার অল ঠিকই দেখাচ্ছে, কিন্তু আপনার লাইফ পার্টনারের মানে মাথাটা চটজলদি ছোট ছোট বিষয় নিয়ে একটু গরম হয়ে যেতে পারে, কারণ শনি মঙ্গলের কানেকশন তৈরি হওয়ার কারণে এটা কিন্তু দেখাচ্ছে, এবং শত্রু ঘরে গিয়ে বিরাজ করার দরুন সেটা কারণেও দেখাচ্ছে। এবার আমি চলে আসবো সব থেকে বড় জিনিস, ভাগ্য কর্ম আমার কি সাথ দেবে এপ্রিল মাস? তাহলে ভাগ্য এবং কর্ম কেমন যাবে এই বৃষ রাশি বা লগ্নের জাতকদের? তাহলে ভাগ্যপতিকে শনিদেব, কর্মপতিকে শনিদেব। কোথায় বিরাজ করছে? আপনার কর্মপতি দশমে বিরাজ করছে, কেন্দ্রে বিরাজ করছে। এক কথায় বলতে গেলে ভাগ্য এবং কর্ম দুটোই ভালো দেখাচ্ছে, শনিদেবের কৃপায় তাদের ভালোই দেখাচ্ছে। কারণ শনিদেব নিজের ঘরে বসে কখনো সেই ঘরটাকে নষ্ট করে না। শনিদেব যেখানে দৃষ্টি দেয় সেই জায়গাটাকে আবার খারাপ করে। তাই এক কথায় বলতে গেলে কর্ম এবং ভাগ্য দুটোই দেখাচ্ছে। যারা বৃষ রাশি বা লগ্নের জাতকরা, তারা যদি কোথাও ইনভেস্ট করতে চাইছেন, সেটা জমি বলুন, গাড়ি বলুন, ফ্ল্যাট বলুন, তাদের কিন্তু ভালো দেখাচ্ছে বৃষ রাশি বা লগ্নের জাতকদের। শেয়ার মার্কেটে ভালো টাকা আপনি ইনভেস্ট করতে পারেন, স্টক মার্কেটে আপনি টাকা ইনভেস্ট করতে পারেন, সেটাও ভালো দেখাচ্ছে। এবং বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানও হতে পারে এই বৃষ রাশি বা লগ্নের জাতকদের, সেটাও দেখাচ্ছে। এবার আমি চলে আসবো কর্মের স্থানটা। কর্মস্থান কর্মপতি দশমে বিরাজ করছে, নিজের ঘরে বিরাজ করছে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যেহেতু মঙ্গল ওখানে থাকার দরুন আপনার মধ্যে সব পাবেন, কিন্তু মাইন্ডটা স্যাটিসফ্যাকশনের জায়গাটা আসবে না এই বৃষ রাশি বা লগ্নের জাতকদের। মঙ্গল কি করবে, অনেক ক্ষেত্রে একটু ডিলে করে দেবে, মঙ্গল একটু ডিলে করিয়ে দেবে। কিন্তু যারা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত, যারা প্রমোটিং কাজের সাথে যুক্ত, যারা এক্সপোর্ট ইম্পোর্টের কাজের সাথে যুক্ত, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কাজের সাথে যুক্ত, তাদের কিন্তু একটা বিশাল উন্নতি দেখাচ্ছে এই এপ্রিল মাস। যারা বৃষ রাশি বা লগ্নের জাতকদের বিশাল উন্নতি দেখাচ্ছে। এবার চলে আসবো আমি ব্যবসা। ব্যবসার কথা বলতে গেলে এক কথায় ব্যবসা স্থানটাও ভালো দেখাচ্ছে। নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, তার সাথে সাথে ডেলি ইনকামও ব্যবসা বৃদ্ধি পাবে। কাদের? বৃষ রাশি বা লগ্নের জাতকদের। উপায় হিসাবে কি করতে হবে, যদি ধরুন আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ রাশি বা লগ্নের অধিপতি গ্রহ লর্ড যদি শুক্র নিচস্থ থাকে, তাহলে অতি অবশ্যই বলবো প্রতিদিন বা প্রতি সোমবার দিন দই দিয়ে অভিষেক করুন। কাকে? শিবজিকে। দই দিয়ে যদি অভিষেক করেন তাহলে আপনার জন্মকুণ্ডলিতে শুক্র গ্রহ খুব পাওয়ারফুল হয়। স্নান করে উঠে প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন এবং প্রতি শনিবার দিন অশক্ত গাছের গোড়ায় গিয়ে সর্ষের তেল বা তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন। কারা? যারা বৃষ রাশি বা লগ্নের জাতকেরা। দেখুন, আমি আপনার কি দশা কি অন্তর্দশা চলছে আমি জানি না, আপনার জন্মকুণ্ডলিতে শুক্রের পজিশন কোথায়, শনির পজিশন কোথায়, আমি সেটা অ্যানালাইজ করছি না। ইন জেনারেল বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতকদের কেমন হবে সেটাই কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরলাম। যদি মনে করছেন আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইছেন তাহলে 9836164211, আরেকটি নাম্বার হচ্ছে 9875581971। এই নাম্বার দুটোতে আপনারা অনলাইনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।